হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছি Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে নতুন আলু দিয়ে সজনে ফুলের ভর্তা, আর থাকছে আলু দিয়ে সজনে ফুল চচ্চড়ি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে সজনে ফুলের রেসিপি। দেখো কত সজনে ফুল কুড়িয়েছি, পুরো এক গামলা হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এখন যেহেতু বসন্তকাল, সব ঘরে ঘরে তো সজনে ফুলের রেসিপি হবে। তবে আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারো।
ফুলগুলোকে এবারে ভালো করে বেছে নেব।
ছোট চুবড়ি থেকে বড় চুবড়িতে ফুলগুলো নিয়ে নিয়েছি, কারণ এতে ধুতে সুবিধা হবে তার জন্য। সজনে ফুলগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, যেহেতু অনেকগুলোই সজনে ফুল আছে। কিছুটা আমি আলুর ভর্তার জন্য রাখবো আর বাকিটা আমি চচ্চড়ি করব। সজনে ফুল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সজনে ফুল সত্যি ভাজাও খেতে অনেকটাই ভালো লাগে।
সজনে ফুল দিয়ে আলু চচ্চড়ির জন্য প্রথমে আলুটা কেটে নেব।
আলুগুলোকে একদম সরু সরু করে কেটে নেব। দেখো এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো এবারে কুচিয়ে নেব।
এবারে একটু ধনে পাতা কুচিয়ে নেব।
লঙ্কা দুটো চিড়ে নেব। ভর্তার জন্য দেখো এই কটা আমি তুলে রাখছি, আর এই কটা চচ্চড়ি করব। চচ্চড়ির জন্য সব কিছু আমি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা সজনে ফুল। এবারে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, কালা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
আমাকে দাও একটু।
মশলাগুলোকে এবারে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে দেব। উনুনটা এবারে জ্বালিয়ে নেব।
এবারে কড়াটা বসিয়ে ঢাকা দিয়ে দেব। সজনে ফুল থেকে যা জল বেরোবে এতেই তরকারিটা হয়ে যাবে। দেখো কত জল বেরিয়েছে।
সজনে ফুলের চচ্চড়ি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
ভর্তার জন্য এবারে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সজনে ফুল সব কিছু ভেজে নেব। আলুটা ভাতে দিয়ে দিয়েছিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে।
ভেজে নেব কাঁচা লঙ্কা।
এবারে পেঁয়াজগুলো ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব।
সব শেষে ভেজে নেব সজনে ফুল।
ফুলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে সজনে ফুলের ভর্তাটা বানিয়ে নেব।
এখানে দেখো একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটা আমি ভাতে দিয়ে দিয়েছিলাম। আলুটা মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে রাখা সজনে ফুলগুলো দিয়ে দেবো। এইভাবে অবশ্যই কিন্তু একবার হলেও সজনে ফুলের ভর্তা বানিয়ে খেতে হবে, ভীষণ মজাদার একটি রেসিপি।
আমার আজকে সজনে ফুলের দুটো রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।